আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে আজকে এই যে এগুলো ভিজানো হয়েছে বুট, কাঁচা বুট খাওয়ার জন্য আর কাঁচা আলমন্ড। এই যে আজকে আমার আজকে বারো তারিখ আমার জন্মদিন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই যে সকালে কাজকর্ম শুরু করছি, গ্যাসটা মুছা মুছবো আর একটু আমার পছন্দের খাবার জর্দা সেমাই রান্না করবো। এই যে বার করে নিচ্ছি সকাল সকাল সকালে নাস্তা খাওয়ার জন্য জর্দা সেমাই একটু রান্না করি। এখন বুড়া হয়ে গেছি, আর স্পেশাল বলতে কিচ্ছুই নেই। একদিকে রান্না বসাবো আর একদিকে একটু সেমাইটুকু রান্না করবো। বাহিরে আজকে রোদ ছয়টা মনে হয় পাঁচ বাজে, বাইরে সকাল সকাল রোদ উঠে গেছে। আপনার সেমাইগুলো একটু ভেঙে নিছি আর একটু ঘি গরম দিয়ে দিই। ঘি দিয়ে দিলাম, একটা কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি। সেমাইগুলো একটু ভেজে নিই। বিসমিল্লাহ। ভাজা হয়ে গেছে, একটু চিনি দিয়ে আপনার একদম দম গ্যাস কমাই দিয়ে রেখে দিই। দুধ দিয়ে দিই, কয়েকটা কিশমিশ, এই যে একটু লবণ দিয়ে দিই। একটু টমেটো ভর্তা করবো, আর এই যে মাংস আছে, এই মুরগির মাংস, বুটের ডাল রান্না করবো, মসুর ডাল দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এই যে এদিকে অবস্থা, সেমাই আপনার এই যে হয়ে গেছে, একদম হয়ে গেছে, নামাই নিব। কি দুই বেবি কি করে? আমার মেয়ে উঠে গেছে। এই যে আম্মা, আচ্ছা কার বার্থডে আম্মা? আমার বার্থডে। আমাকে হ্যাপি বার্থডে বলো, আমার চুমু দাও, আমাকে চুমু দাও, হ্যাপি বার্থডে বলো, বলো বলো। Thank you মা। আমাকে একটা পাপ্পি দাও, আসো এদিকে, চলো এদিকে আসো আম্মা, প্লিজ। পাপ্পি দেন এই ফেলে মামা, পাপ্পি দেন দাও। কিউ একটু পোলাও রান্না করি। এই যে বাদাম কিশমিশ নিয়ে দিলাম, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই জহা চাল। কার বার্থডে আম্মা? কে ফোন করছে আম্মা? ও আম্মা, মাম্মা কে ফোন করছে?
আমি জিলি কিনবো। আমি জিলি কিনবো, জিলি। না, জিলি জিলি। হ্যাঁ, কেক। আবার আজকে কেক রাখে।
আও আ আমা মা বলো মা। আও
তুমি ছড়া আমার কাছে যেতে পারতে তুমি ছড়া।
হ্যাঁ, কাটে গেছে কি? হ্যাঁ মা। হুম, কি গরম দিয়ে দিলাম, এই যে গরম মশলা, এলাচ আর একটু পেঁয়াজ দিয়ে দিই। আমার মেয়ে বলতেছে গিফট দিব, গিফট সারারা দিব আমাকে। শুনছেন সবাই কি? আমার মেয়ে আমাকে সারারা দিবে। পোলাও বসায় আসলাম, এই যে সকালবেলা রুম মুছছি, এত পানি ফালাইছে, সারারা দিবে আমাকে। সারারা কিনে দিবেন? Thank you মা। কয় টাকা দিয়ে কিনে?
Happy birthday!
Thank you মা। উলি বাবালি thank you. আমু জান thank you.
Happy birthday, Nani. হ্যাঁ, আজকে পোলাও খাবো। হ্যাঁ।
তো মা ওই মা ফোন করছে, কথা বলো। আমার নানি।
হ্যাঁ, টেস্ট হয়েছে মা পোলাও?
খুব খুশি।
খুব খুশি। মা কি করলা? ও মা, এটা আমার পছন্দের কালার, তাই না মা? হলুদ হইতেছে আমার পছন্দের কালার। টুকলি I, টুকলি I, টুকলি এই আমি যান, আমরা সাথে যাবো। হ্যাঁ ঠিক আছে মা। আমা যাবা সাথে যাবা? যাব না? কিউ কি আম্মা, চলো। আমি একটু বন পছন্দ করি, ওই জন্য বন দিয়ে একটু চা খাই। আর এই যে চা বসাইছি, চা হয়ে গেছে। একটু ছাদে যাবো মেয়েকে নিয়ে, মেয়েকে নিয়ে ঘুরে আসি, চা খাই তারপরে যাবো। এত গরম বাপরে। আম্মা আপনার খাবো? বন খাবো মা? আম্মা আসো আসো এদিকে আসো, চা খাই। ঠিক আছে
না, বলবো না।
চা খাবো মা? আসো আসো। ওরে বাপরে, চা খাও, ভিজে দিই। হুম, কে আসলো আম্মা দেখো তো, কে আসছে আম্মা? কি আছে? কই? এই যে আমরা ছাদে আসছি, আমার হিজাবটা মা নিয়ে আসছে, ওই যে মা নিয়ে আসছে ওমরা থেকে আসার সময়। ওই যে সূর্য, আজানের সময় হয়ে গেছে তো মাগরিবের। একটু ব্যাগ কামার। হ্যাঁ আমার তো এই যে সূর্য দেখে যাও, সূর্য সূর্য দেখে যাও, সূর্য দেখে যাও, আসো। ওই যে সূর্য।
এদিকে আসো, এদিকে আসো মা।
আবার কি বলো কি বলো?
আমাদের মা মেয়ে তো ড্রেস মিলে গেছে, পিঙ্ক কালার পিঙ্ক কালার, তাই না মা?
বাইরে খাই ওটা না না
হুম। চলো চলো দিকে দিকে আসো, আসো, আম্মা, এই আম্মা না অফ করো না, আম্মা আম্মা আম্মা। দেখতে পাচ্ছ আম্মা?
ওনা ওনা পাপেকে পাপেকে।
হুম, পাতল আছে।